বাধ্য হয়ে, পরিস্থিতির শিকার হয়ে রাজনীতিতে একলা হয়ে যাচ্ছে বিএনপি। একলা হতে আবার বাধ্য হয়, নিজে উদ্যোগী হয়ে ফ্রেন্ড বানালেই তো হয়। আপনি বড় লোক, বড় মিয়া, কিন্তু না, একলা হতে বাধ্য হচ্ছে, পরিস্থিতির শিকার। মজার আলোচনা। বিএনপির ভবিষ্যৎ যে অন্ধকার, এই বিএনপি দিয়ে যে কিছু হবে না তার প্রমাণ দেখাবো এই আলোচনায়। দর্শক, বিএনপি তার কোনো মিত্রদের কাছে রাখতে পারছে না। Very interesting. আপনারা জানেন যে পাঁচ আগস্টের পর বিএনপির তুমুল জনপ্রিয়তা ছিল, সেখানে কোনো মিত্র তাদের প্রয়োজনই ছিল না। চোখ বুজে তারা দুইশো আশি আসন, নব্বই আসন পেত, আর জামাত সহ অন্য সবাই মিলে সর্বোচ্চ দশ বিশটা আসন পেত। কিন্তু সেই পরিস্থিতি নেই, টেবিল ঘুরে গেছে, রাজনীতি উল্টে গেছে। এখন জামাত একটু ষাট সত্তরটা আসন পাওয়ার উপক্রম হয়েছে, আর বিএনপি পঞ্চাশ থেকে আশি এর বেশি না। এটা হচ্ছে এখনকার অবজারভেশন, বিভিন্ন জরিপের ফল। তো এই জায়গায় বিএনপি বাধ্য হচ্ছে জোটের রাজনীতিতে ফিরতে, যে একা তো জেতা সম্ভবই না, জোট করে জেতা যায় কিনা। যার ফলে বিএনপি ঘোষণা দিয়েছে অলরেডি তার মিত্রদের জন্য পঞ্চাশটা আসন ছাড়বে, অথচ পঞ্চাশটা আসনে প্রার্থী দেওয়ার মতো মিত্রই তাদের নাই। মিত্র নাই, কিন্তু আসন ছাড়, পঞ্চাশটা আসন যদি এই কথিত ছোট্ট ছোট্ট মিত্রদের দিতে বিএনপি রাজি হয়, যদিও মিত্ররা চাচ্ছে একশোটা, তাহলে জামাতের মতো মিত্রদের দেওয়া দরকার ছিল দেড়শোটা। তাহলে চিন্তা করছেন বিএনপি এখন বাধ্য হয়ে কতটা ছাড় দিতে রাজি হয়েছে। মানে আগের হিসাব করলে দুই হাজার আট সালে নির্বাচন হিসাব করলে বিএনপি দেড়শোর বেশি আসন ছেড়ে দিতে রাজি। কিয়াস করলাম পঞ্চাশ বলছে, কিন্তু ওইটা আট সালে কিয়াস করলে দেড়শো, কারণ শক্তিশালী মিত্র জামাতকে ত্রিশটা দেয়, আর এখানে পঞ্চাশটা দিতে চায় জোটের শরীরদের, যেখানে এই পঞ্চাশটা দলের বা পঞ্চাশ জন ব্যক্তির মধ্যে পাঁচজন লোক মানুষ চেনে না। কাকে চেনে? ওই মাহমুদুর রহমান মান্নাকে চেনে বিএনপি মিত্রদের মধ্যে। আর কে আছে আমি তো দেখি না। আর ভিপি নূর বা আরো যারা পরিচিত আছে তারা তো আর বিএনপির সাথে যাবে না, রাস্তা নেই। এখন এই জায়গায় বিএনপি আসন ছেড়ে দিতে রাজি, কিন্তু মিত্র নাই। আছে অদৃশ্য মিত্র যাদেরকে কেউ চেনে না, একশোটাও নাকি চায়। কিন্তু এখানে আবার মজার ঘটনা আছে, চাইলেও তারা মিত্র রাখতে পারছে না। এখন এটা বিএনপির মুখ ফসকে আবার বেরো হয়ে যাচ্ছে। যেমন বিএনপির এক নেতা বলছেন এককভাবে সরকার গঠন করবে বিএনপি। শুধু বিএনপির এক নেতা না, তারেক রহমানও এই কথা বলেছেন, ইঙ্গিত দিয়েছেন যে এককভাবে সরকার গঠন করতে সক্ষম বিএনপি। এককভাবে সরকার গঠন করতে সক্ষম হলে তার মিত্রদের ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা তো আর সেই হাসিনার দামি নির্বাচন না যে কাউকে কাউকে কৃত্রিমভাবে বিরোধী দল অমুক তমুক বানিয়ে রাখতে হবে।
যেমন হাসিনা চাইলে তিনশো আসনে তিনশো আসনে তিনি নিজে রাখতে পারতেন, কিন্তু একটা কৃত্রিম ডেমোক্রেসি দেখাতে হয়, এ কারণে কাউকে বিরোধী দল, কাউকে স্বতন্ত্র, এভাবে একটা ম্যানেজমেন্ট করেছে। কিন্তু এখন তো এটা না, এখন তো গণতন্ত্র, এখন আশি পঁচাশি পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে আওয়ামী লীগ বিহীন। শক্তিশালী জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ncp, গণ অধিকার পরিষদ, অনেক দল আছে, এখানে তো টেনশনও কিছু নেই বিএনপি। তারপরে বিএনপি শরীরদের আসন ছাড় দিতে চাচ্ছে, এই জায়গায় কিন্তু তারা বলছে যে এককভাবে সরকার গঠন করতে পারবে বিএনপি বা সক্ষমতা রাখে, আবার শরীরদের আসন ছাড় দিচ্ছে। এটা মিলে এককভাবে সরকার গঠন করার সক্ষমতা থাকলে শরীরদের কিছুতেই আসন ছাড় দিবে না, প্রয়োজনে শরীরকে আলাদাভাবে জিতে আসতে পারলে তাদেরকে মন্ত্রিত্ব দিবে জাতীয় সরকার, কিন্তু এমপি ইলেকশনেই তাদের সাথে আসন ভাগাভাগি বা ইত্যাদি ইত্যাদি কাজ হবে না। এখানে আরো মজার ঘটনা ঘটবে। কেন বিএনপি কোনো মিত্র রাখতে পারবে না, আমি সেই দিকে আসছি। প্রথম পয়েন্ট হচ্ছে, যেমন ncp, তারা বিএনপির সাথে বেশ কয়েকটা গোপন মিটিং করেছে, জামাতের সাথে আবার বেশি চেয়েছিল, জামাত সাড়া দেয়নি। কি জোটের নেতা হবে নাহিদ, প্রধানমন্ত্রী হবে নাহিদ যদি জিততে পারে, এরকম একটা প্রস্তাব জামাতকে দিয়েছিল, কিন্তু জামাত বলছে এটা অবাস্তব। আর বিএনপি, বিএনপির হিসাব হচ্ছে, বিএনপির কাছে বিএনপি কিছু কেন্দ্রীয়ভাবে কিছু আসন ছাড় দিতে রাজি, ncp কখনো পঞ্চাশটা চায়, কখনো তিরিশটা চায়, বিএনপি পাঁচটা ছাড়তে রাজি, ঠিক আছে দশটা বারোটা ছাড়লো। দশটা আসন যদি ncp কে ছাড়ে, একটাও যে ncp জিতবে না ওটা ncp জানে। ভিপি নূরের ঘটনা দেখেছেন, যেমন কেন্দ্রীয় বিএনপি ছাড় দিবে যে ঠিক আছে, আবার এদিকে হিসাব আছে যে ওই মাহমুদুর রহমান মান্না অমুক তমুক যেসব লেবার পার্টি আর দলটল আছে, তারা কিন্তু কেউ ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারবে না। নতুন বিধিমালা অনুযায়ী, আরপিওর নতুন আইন অনুযায়ী নির্বাচন করতে হবে স্ব স্ব প্রতীকে। এক দলের নিবন্ধিত কোনো দলের নেতারা অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না। তা এটা একটা ধারা যে এমনিতেই মূল সমস্যা যে কেন্দ্র ছাড় দিলেও লোকাল বিএনপি ছাড় দিবে না, লোকাল বিএনপি বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করবে, টাকা দিবে না, জনশক্তি দিবে না। আবার ncp নিজেরা জিতে আসার সক্ষমতাও রাখে না। গণ অধিকার পরিষদও সেম, অন্যান্য ছোট ছোট দল লেবার পার্টি এরাও সেম, যে বড় দলের জনশক্তি আর্থিক যোগান ছাড়া তারা জিতে আসতে পারবে না। কিন্তু এগুলো বিএনপির লোকাল বিএনপি যে কিছুতেই দিবে না, এটা স্পষ্ট সবাই। ভিপি নূরের ক্ষেত্রে দেখেছেন, ভিপি নূরের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট, যে ভিপি নূর একাই জিততে সক্ষম এবং তার নিজ এলাকায় বিপুল শক্তিমত্তা ভিপি নূরের, লোকবল আছে, ভিপি নূরের টাকাও আছে, আমি জানি অনেক টাকা কামিয়েছেন পাঁচ আগস্টের পর, কোটি কোটি টাকা। তো সেই জায়গায় ভিপি নূরকে স্থানীয় বিএনপি ঢুকতেই দেয় না, পিটিয়ে অফিস টফিস ভেঙে ভিপি নূরকে ঢাকা পাঠিয়ে দিয়েছে। তারপরে ভিপি নূর বিএনপি বলায় ছেড়ে দিয়েছে। ওদিকে রাশেদরা কান্নাকাটি করে, কারণ রাশেদের অবস্থা একটু ভালো ছিল, কিন্তু বিএনপির সাথে থাকতেই পারছে না। তো দর্শক, এই জায়গায় বিএনপি মিত্র রাখবে কিভাবে বলেন? মিত্র রাখতে পারছে না, একলা হয়ে যেতে বাধ্য হচ্ছে। কেন? কেন্দ্রীয় বিএনপি ছাড় দিলে লোকাল বিএনপি দেবে না, জিতাতে সহযোগিতা করবে না, অর্থ দেবে না। আর জামাতের সাথে জোট করলে আপনি টাকা পাবেন, আন্তরিকভাবে দিন রাত পরিশ্রম করে নিজের প্রার্থী মনে করে জেতানোর চেষ্টা করবে। জামাত চরমোনাই হচ্ছে এভাবে আদর্শিক ভিত্তিক দল, কোনো বিদ্রোহী প্রার্থীর সম্ভাবনাই নেই। দিন শেষে ঘুরে ফিরে যখন ncp বা আরো বিএনপি মিত্ররা দেখবে যে বিএনপি কেন্দ্রীয়ভাবে ছাড় দিল, আগে কেন্দ্রীয়ভাবে হেল্প না করলেও আগের একটা বিষয় ছিল যে ধানের শীষে দাঁড়াতে পারলে তো আর চিন্তা নাই, ধানের শীষ দেখে চোখ বুজে ভোট দিবে, এরকম একটা সম্ভাবনা ছিল। কিন্তু এখন আবার আইন ধানের শীষেও নির্বাচন করতে পারবে না, তাহলে কি করবে এটাকে? আবার বিএনপির লোকজন তার পক্ষে কাজও করবে না, নির্বাচন করবে কেটলি মার্কায়, কাপ পিরিজ মার্কায়, ধানের শীষের প্রার্থী থাকবে না, বিএনপি নেতারা হেল্পও করবে না, চোখ বুজে ওখানে জামাত জিতে যাবে। তো এই যে মেকানিজম, এই যে সমীকরণ আপনাদের দেখালাম, এই সমীকরণে বিএনপি রাজনীতিতে একলা হয়ে যেতে বাধ্য হচ্ছে। বিএনপির কোনো মিত্র রাখতে পারছে না, এটা থাকবে না, পঞ্চাশ আসন দেওয়ার মতো লোক পাবে না, লোক সব জামাতে চলে যাবে, জামাত বলায় চলে যাবে। এটা উপলব্ধি করে তারেক রহমান সহ বিএনপি তিনি বলছেন যে এককভাবে আমরা সরকার গঠন করবো। আরে ভাই, আপনারা তো কাউকে রাখতেই পারবেন না, পাবেনই না। মিত্রদের নিয়ে চলার মতো কোয়ালিটি আপনাদের নাই। এতটা অপদার্থ দলে পরিণত হয়েছে বিএনপি। মিত্রদের ধরে।